বিজয় বলতে আমরা যেমন বুঝি স্বাধীন ভূখণ্ড, ঠিক তেমনই ভাবে নিজের রাজনৈতিক সিদ্ধান্ত নিজে নিতে পারার ক্ষমতাকেও আমরা বিজয় হিসেবে দেখি। কিন্তু একাত্তরের ষোলোই ডিসেম্বরের পর থেকেই বাংলাদেশের রাজনৈতিক সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতিবিদরা নিজেরা গ্রহণ করবে, ভারতের তাবেদাররা সেটা সহ্য করতে পারে নাই। ভারত নিজেদের মতো করে এই বাংলাদেশে তারা পাপের শাসক তারা বসিয়েছে, পাপের রাজনৈতিক দল তারা তৈরি করেছে। সেই রাজনৈতিক দলগুলোকে তারা ফুলিয়ে ফাঁপিয়ে বাংলাদেশে ষোলো বছর ধরে তারা ফেসিবাদ কায়েম করে রেখেছিল। চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ বাংলাদেশ থেকে ওই ভারতের পাপের স্বৈরাচার শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে যেমন উৎখাত করেছে, তেমনই ভাবে বাংলাদেশে ঘিরে থাকা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষেরা তাদের উচ্চ কণ্ঠ তারা জারি করেছে। এই বাংলাদেশকে আর দিল্লির আধিপত্যবাদের মধ্যে দিয়ে বাংলাদেশের সম্ভাবনাকে নষ্ট করার আমরা কোনরূপ সুযোগ দেব না। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে ষোলোই ডিসেম্বরকে নরেন্দ্র মোদী ভারতের বিজয় দিবস হিসেবে উল্লেখ করেছে। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের বিজয় দিবসকে, বাংলাদেশের জনযুদ্ধকে, বাংলাদেশের মানুষের সংগ্রামকে ভারতের বিজয় হিসেবে দেখানোর মধ্য দিয়ে নরেন্দ্র মোদী দৃশ্যত ইতিহাস বিকৃতি করেছে। বাংলাদেশের জন্মের সাথে লেগে থাকা ইতিহাসকে বিকৃতির দায়ে অবিলম্বে নরেন্দ্র মোদীকে তার বক্তব্য প্রত্যাহার করতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাই, এটা কোনো ছেলে খেলা নয়। বাংলাদেশের বিজয়কে ভারতের বিজয় দেখিয়ে ইতিহাস বিকৃতি করার ছেলে খেলাকে রাষ্ট্রীয়ভাবে প্রশ্রয় দেওয়ার কোন সুযোগ নেই। অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব নিয়ে মোদীর এই ইতিহাস বিকৃতির বিরুদ্ধে বিবৃতি জারি করতে হবে। ভাইরা।
আমার সামনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এবারের নির্বাচন শুধু মার্কার নির্বাচন না, এবারের নির্বাচন সংস্কারের নির্বাচন, এবারের নির্বাচন বাংলাদেশকে নতুন করে গড়ার নির্বাচন। অতএব বাংলাদেশের জনগণকে এবং জাতীয় নাগরিক পার্টির সকল প্রার্থীকে আমরা আহ্বান জানাই, জাতীয় নাগরিক পার্টির কথা শুধু নয়, সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট যাতে জনগণ প্রদান করে তার জন্যই আমরা আমাদের ক্যাম্পেইন চালিয়ে যাব। সংগ্রামী ভাইরা আমার, এই ক্যাম্পেইনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ হবে সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।